গাযায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছে। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। শনিবার দির আল বালা অঞ্চলের জাওয়াইদা শহরের একটি গুদামে হামলা চালায় আইডিএফ। এদিকে গাজায় পোলিও শনাক্ত হওয়ার পর সেখানকার শিশুদের টিকা দেওয়ার জন্য অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
এই গুদামটি লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। গুদামটিতে শতাধিক বাস্তুচ্যুত পরিবার আশ্রয় নিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর ঘোষণা করা মানবিক নিরাপদ এলাকার মধ্যে গুদামটির অবস্থান। গত কয়েকদিনে গাজায় বিমান হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। এই কারণে সেখানে বেসামরিক নাগরিকদের হতাহতের সংখ্যা বাড়ছে। এর আগে দির আল বালা অঞ্চলে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েলি বাহিনী। তবে সেখান থেকে তাদের যাওয়ার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
فجأة الساعة واحدة.
রাত একটার পর কোনো ধরনের সতর্কতা ছাড়াই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একের পর এক হামলা চালায়। বিস্ফোরণের বিকট শব্দ শুনে আমরা ছুটে যাই। নিহতরা সবাই বেসামরিক নাগরিক, তাদের অধিকাংশই নারী ও শিশু।
আরেক প্রত্যক্ষদর্শী বলেন, গুদামঘরটিতে কয়েকটি পরিবার আশ্রয় নিয়েছিল।
তিনটি পরিবার ও বেশ কয়েকজন শ্রমিক গুদাম ঘরটিতে আশ্রয় নিয়েছিল। ভবনটি মাটিতে মিশে গেছে, ভেতরে থাকা সবাই নিহত হয়েছে।
স্থানীয় বাসিন্দারা সাধারণ সরঞ্জাম ব্যবহার করে কংক্রিটের স্তূপ সরিয়ে সেখান থেকে মৃতদেহ উদ্ধারের চেষ্টা করছে।
আমরা এখন পর্যন্ত বারোটি মৃতদেহ এবং অর্ধ ডজন আহত মানুষকে উদ্ধার করেছি। ধ্বংসস্তূপের নিচে প্রায় সমান সংখ্যক মানুষ এখনো চাপা পড়ে আছে। সাধারণ মানুষ সরঞ্জাম ছাড়াই খালি হাতে তাদের সেরা কাজটি করছে।
সেন্ট্রাল গাজায় বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। অসংখ্য মানুষকে হত্যা ও জখম করছে। ভুক্তভোগীদের অধিকাংশ নারী ও শিশু। ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছে অনেকে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, পঁচিশ বছরের মধ্যে প্রথমবারের মতো পোলিও আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। এ অবস্থায় শিশুদের টিকা দেওয়ার জন্য অবিলম্বে সাত দিনের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘ। টিকা পাঠাতে প্রস্তুত রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Ultimate vaccine for polio is peace and an immediate humanitarian ceasefire.
Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।